পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র, আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা। 8.8.1 পারমাণবিক ভর একক। নিউক্লিয়ার পদার্থবিজ্ঞানে ভরের প্রচলিত একক হল পারমাণবিক ভর একক AMU। 1960 সাল থেকে 6C12 মৌলের প্রমাণ মৌল ধরে সাহায্যে অন্য সকল ভর নির্ণয় করা হয়। এক পারমাণবিক ভর AMU বলতে 6 12 পরমাণু ভর 1/12 অংশ বোঝায়। 1 AMU 1.66377 10^27 KG বোঝানো হয়। এক AMU সমতুল্য শক্তি হল 933.3 10^6 EV বা 933 MeV। প্রকৃতিতে ভর ও শক্তির মোট পরিমাণ ধ্রুব থাকে। এদের মধ্যে বিভিন্ন ধরনের রূপান্তর সম্ভব, কিন্তু কখনোই ভর শক্তি সৃষ্টি বা বিনাশ হয় না। বেশি শক্তিসম্পন্ন MeV আরও বেশি গামা রশ্মি ভারী নিউক্লিয়াসের পাশ দিয়ে যাওয়ার সময় তা একটি ইলেকট্রন একটি পজিট্রনে পরিণত হয়। শক্তির ভারের রূপান্তর এটি একটি উদাহরণ। মৌলিক বলের ধরন। মৌলিকতা অনুসারে প্রাকৃতিক চার ধরনের বল রয়েছে। এই চার ধরনের বল মহাকর্ষ বল, তড়িৎচুম্বকীয় বল, সবল নিউক্লিয় বল, দুর্বল নিউক্লিয় বল। মহাকর্ষ বল। ভরের কারণে মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যকার পারস্পরিক আকর্ষণ বলকে মহাকর্ষ বল বলে। এর আকর্ষণ শক্তি রয়েছে। এই কণার ভর পারস্পরিক বিনিময় দ্বারা এই মহাকর্ষ বল ক্রিয়া হয়। এ ধরনের কণার নামকরণ করা হয়েছে গ্র্যাভিটন। তড়িৎচুম্বকীয় বল। দুটি আহিত বা চার্জিত বস্তুর মধ্যে দুটি চুম্বক পদার্থের মধ্যে এক ধরনের বল ক্রিয়াশীল থাকে। এদের যথাক্রমে কুলম্বের তড়িৎ বল এবং চৌম্বক বল বলা হয়। আকর্ষণ ও বিকর্ষণ উভয় ধরনের হতে পারে। বিজ্ঞানীরা ধারণা করেন ফোটন নামক ভরহীন চার্জহীন ধরনের পারস্পরিক বিনিময় দ্বারা এই বল কার্যকর হয়। স্থিতিস্থাপক বল, আণবিক গঠন ও রাসায়নিক ক্রিয়া ইত্যাদিতে তড়িৎচুম্বকীয় বলের প্রকাশ ঘটে। সবল নিউক্লিয় বল। নিউক্লিয়াস অবশ্যই অন্য এক ধরনের সবল বল কাজ করে যা নিউক্লিয়াসকে ঘিরে রাখে। এ বল বলা হয় সবল নিউক্লিয় বল। বিজ্ঞানীদের ধারণা যে নিউক্লিয়নের মধ্যে মেসন নামে এক ধরনের কণা পারস্পরিক বিনিময়ে এ বল ক্রিয়াশীল হয়। এ বল আকর্ষণধর্মী এবং নিউক্লিয়াসের বাইরে ক্রিয়াশীল নয়, অর্থাৎ স্বল্প পরিসরে এ বল ক্রিয়াশীল। এ বলের চার্জ নিরপেক্ষ। দুর্বল নিউক্লিয় বল। তেজস্ক্রিয় নিউক্লিয়াস ভেঙে তিন ধরনের রশ্মি ও কণা নির্গত হয়, যাদের বলা হয় আলফা রশ্মি, আলফা বিটা রশ্মি এবং গামা রশ্মি। বিজ্ঞানীরা ধারণা করেন বোসন নামক এক ধরনের কণার বিনিময়ে এই বল কার্যকর হয়। মৌলিক বলের তীব্রতা, পাল্লা, আপেক্ষিকতা, মহাকর্ষ বল, তড়িৎচুম্বকীয় বল, সবল নিউক্লিয় বল, দুর্বল নিউক্লিয় বল। অসীম অসীম 10^15 মিটার এবং দুর্বল 10^16 মিটার। অর্থাৎ 10^-15 মিটার হলো সবল নিউক্লিয় বল, 10^-16 হলো দুর্বল নিউক্লিয় বল। আপেক্ষিক সবলতা 1, 10^29, 10^41, 10^30। বলের একীভূতকরণ, unification of forces. Salam, Weinberg ও গ্লাসো অনেক গবেষণার মাধ্যমে একীভূত তত্ত্বের অপরিসীম উন্নতি সাধন করেন। তাদের সম্মিলিত প্রচেষ্টার দুর্বল নিউক্লিয় বল এবং তড়িৎচুম্বক বলের মধ্যে মাত্র কয়েক বছর আগে সম্পর্ক স্থাপিত হয়েছে। মহাকাশ ভ্রমণের আপেক্ষিক তত্ত্ব। আমাদের গ্যালাক্সির নিকটতম তারা যা 4.3 আলোকবর্ষ দূরে অবস্থিত।
প্লাঙ্ক ও কৃষ্ণগহ্বরের বিকিরণ। তাপ বিকিরণ বৈশিষ্ট্য বস্তুর ধর্ম ও তাপমাত্রার উপর নির্ভর করে। এদের আদর্শ কৃষ্ণ বস্তু আমাদের তরঙ্গদৈর্ঘ্য তাপমাত্রা শক্তি শোষণ করতে পারে। আবার যথাযথ তাপমাত্রায় উত্তপ্ত করলে সকল তরঙ্গদৈর্ঘ্য তাপশক্তি বিকিরণ করতে পারে। তাপমাত্রা বৃদ্ধি পেলে কৃষ্ণ বস্তু হতে মোট বিকীর্ণ শক্তি বৃদ্ধি পায় এবং যে তরঙ্গদৈর্ঘ্য সর্বোচ্চ পরিমাণ শক্তি বিকিরণ হয় তা তাপমাত্রার বৃদ্ধির সাথে হ্রাস পায়। নিম্নের তাপমাত্রায় সকল তাপমাত্রার বিকিরণ তরঙ্গদৈর্ঘ্য উভয় রশ্মি অঞ্চল বলে বলে একে বিকিরণ চোখে দেখা যায় না। কৃষ্ণবস্তুর ব্যাখ্যা প্রদান করার জন্য 1900 সালে খ্রিস্টাব্দে জার্মানি বিখ্যাত পদার্থবিদ প্লাঙ্ক কৃষ্ণগহ্বরের বিকিরণের মতবাদ প্রতিষ্ঠা করেন। এই মতবাদ প্রতিষ্ঠা লাভের পর বিজ্ঞানের এক যুগান্তর অধ্যায় সৃষ্টি হয়। বিএন এই শক্তি বন্টন সূত্রের সাহায্যে ক্ষুদ্র তরঙ্গদৈর্ঘ্যের বিকিরণ শক্তি বন্টন সূত্র নির্ণয় করা যায়। আবার র্যালে জিন্সের শক্তির বন্টন সূত্রের সাহায্যে দীর্ঘ তরঙ্গদৈর্ঘ্যের বিকিরণ শক্তির বন্টন ব্যাখ্যা করা যায়। বস্তুর বর্ণালী সকল পরিসরের শক্তির বন্টন ব্যাখ্যা করার জন্য বিজ্ঞানী প্লাঙ্ক এই তত্ত্ব প্রতিষ্ঠা করেন। প্লাঙ্কের প্রতিষ্ঠিত তত্ত্বকে কোয়ান্টাম তত্ত্ব বা তেজকণাবাদ বলে। প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব। এই অবিভাজ্য কণকের নাম কোয়ান্টাম বা ফোটন। এই কণা বা ফোটন শক্তির পরমাণুর বলে। এক্ষেত্রে এটাই প্লাঙ্কের বিকিরণ সূত্র। প্লাঙ্কের ধ্রুবক 6.6 10⁻³৮ joule per second. প্লাঙ্কের ধ্রুবকের মাত্রা ML T inverse 2 T inverse 2 S inverse 1। বিকিরণের এই তত্ত্ব কোয়ান্টাম তত্ত্ব বা তেজস্কণা তত্ত্ব কোয়ান্টাম থিওরি নামে পরিচিত। ফোটন। ফোটন সমান ই সমান এইচ বি। ফোটনের ধর্মাবলী। ফোটনের কণাগুলির সাধারণ ধর্ম হলো কোনো ফোটন কণা চার্জহীন অর্থাৎ নিস্তড়িত, তাই তড়িৎ ক্ষেত্র বা চৌম্বক ক্ষেত্র দ্বারা কোনো বিক্ষেপ হয় না। প্রতিটি ফোটন কণা আলোর বেগে চলে, এর কোনো হ্রাস বৃদ্ধি নেই। ফোটন তড়িৎ কণার শক্তির ইভি, এখানে ভি সমান প্লাঙ্কের কম্পাঙ্ক, ই সমান প্লাঙ্কের ধ্রুবক। ফোটন কণার স্থির ভর শূন্য, এদের আয়নিত করা যায় না। ফোটন ভরহীন কণা হলেও সুনির্দিষ্ট বেগ আছে, এর ভরবেগ পি সমান H V by C. E O P যথাক্রমে ফোটন শক্তি ও ভরবেগ হলে ভি ও ল্যামডা যথাক্রমে আলোর বেগে কম্পাঙ্ক ও তরঙ্গদৈর্ঘ্য হলে ই সমান এইচ ভি সমান H C by lambda. Photon পদার্থের কণার সাথে সংঘর্ষ ঘটতে পারে, এই সংঘর্ষে মোট শক্তি ও ভরবেগ সংরক্ষিত থাকে। ফোটন স্থির শক্তি শূন্য, কিন্তু গতিশীল অবস্থায় ফোটনের ভর এম সমান E by C square H V by C square সমান H into C lambda. 8.12 X ray Ranjan Rashmi. X ray Ranjan Rashmi ঊনবিংশ শতাব্দীতে যুগান্তকারী আবিষ্কার। 1895 খ্রিস্টাব্দে বিখ্যাত জার্মান বিজ্ঞানী অধ্যাপক উইলিয়াম হেনকে রঞ্জেন এই রশ্মি আবিষ্কার করেন। তিনি ক্ষরণ নলে ক্যাথোড রশ্মি সম্বন্ধে ধারণা গবেষণা দেখতে পান যে ক্ষরণ নলের পাশে স্থাপিত বেরিয়াম প্লাটিনোসায়ানাইডের পাতের ওপর ক্যাথোড রশ্মি আপতিত হয়ে প্রতিবিম্ব সৃষ্টি হয়েছে। আবিষ্কারকের নাম অনুসারে এর নাম রন্টজেন রশ্মি বলা হয়। পরবর্তীকালে বিভিন্ন পরীক্ষার মাধ্যমে রশ্মির প্রকৃত ধর্ম সম্বন্ধে জানা যায়। সংজ্ঞা: দ্রুতগতি সম্পন্ন ইলেকট্রন কোনো ধাতুকে আঘাত করলে তা থেকে উচ্চ ভেদন ক্ষমতা সম্পন্ন এক প্রকার বিকিরণ উৎপন্ন হয়, একে এক্স রে বলে। একে ক্যাথোড রশ্মি নন, বরং ক্যাথোড রশ্মি ক্ষরণ নলের গায়ে আঘাতপ্রাপ্ত হওয়ার পরে তা বিশেষ রশ্মি উৎপন্ন হয়ে প্রতিভা সৃষ্টি হচ্ছে। অর্থাৎ তাই তিনি এই সিদ্ধান্ত উপনীত হন যে এই রশ্মিসমূহ ক্যাথোড রশ্মি নয়, বরং ক্যাথোড রশ্মি থেকে প্রতিভা পাওয়া যাচ্ছে।
এই তরঙ্গ আর তরঙ্গ লম্বিক তরঙ্গ নয়। দৃশ্যমান আলোক তরঙ্গের অপেক্ষা এর তরঙ্গদৈর্ঘ্য অনেক ছোট। এক্স রের প্রকৃতি সম্বন্ধে আরও যেটি দেখতে পান সেটি হলো, বিজ্ঞানী বিভিন্ন পরীক্ষার মাধ্যমে এক্স রে রশ্মি আবিষ্কার করেন। এক্স রে চার্জ কণা দ্বারা গঠিত নয়। এক্স রে চার্জ কণা দ্বারা গঠিত নয়, এর দৃশ্যমান আলোক বিদ্যুৎ চুম্বক তরঙ্গ। এই তরঙ্গ আর তরঙ্গ লম্বিক তরঙ্গ নয়, দৃশ্যমান আলোক তরঙ্গের অপেক্ষা ছোট, তরঙ্গদৈর্ঘ্য অনেক ছোট। এক্স রে এর প্রকারভেদ: কোমল এক্স রে, কঠিন এক্স রে। কোমল এক্স রে। এক্স রে রশ্মি তরঙ্গদৈর্ঘ্যের সীমা 0.0 অ্যাংস্ট্রম থেকে 10 অ্যাংস্ট্রমের মধ্যে। যে সমস্ত এক্স রে রশ্মির তরঙ্গদৈর্ঘ্য 10 অ্যাংস্ট্রমের কাছাকাছি, ওই ধরনের এক্স রে রশ্মিকে এক্স রে বলে। এই এক্স রে রশ্মি ফোটন ক্যাভি রেঞ্জ। এর তরঙ্গদৈর্ঘ্য বেশি, কিন্তু ভেদন ক্ষমতা অত্যন্ত কম। তবে চিকিৎসা বিজ্ঞানে কোমল এক্স রে ব্যবহার প্রচুর। কঠিন এক্স রে। নলের ভেতরে গ্যাসের চাপ কম, কিন্তু অধিক বিভব পার্থক্য প্রয়োগে এক্স রে রশ্মি উৎপন্ন হয়। এক্স রে রশ্মি কঠিন এক্স রে বলে। এক্স রে তরঙ্গদৈর্ঘ্য 0.01 এর কাছাকাছি। এই রশ্মির ফোটন ইভি রেঞ্জের মধ্যে হয়। এই রশ্মির তরঙ্গদৈর্ঘ্য কম, কিন্তু ভেদন ক্ষমতা খুব বেশি। পদার্থের গঠন প্রকৃতি নির্ণয় এ ধরনের গবেষণা কাজের ব্যবহার সর্বাধিক। এক্স রের একক। এক্স রে বিকিরণ পরিমাপ করার জন্য যে একক ব্যবহার করা হয় তাকে রঞ্জেন বলা হয়। এক রঞ্জেন বলতে আমরা সেই পরিমাণ এক্স রে পরিমাণ বুঝি যা সাধারণ চাপ ও তাপমাত্রায় 1 10⁻³ বায়ুতে 3.3 10⁻¹০ চার্জ উৎপন্ন করতে পারে। কোমল এক্স রে তরঙ্গদৈর্ঘ্য বেশি, ভেদন ক্ষমতা অত্যন্ত কম। কঠিন এক্স রে তরঙ্গদৈর্ঘ্য কম, কিন্তু ভেদন ক্ষমতা অত্যন্ত বেশি। এক্স রের উপাদান। আমরা জানি ক্যাথোড রশ্মি দ্রুতগতি সম্পন্ন ইলেকট্রন ছাড়া আর কিছুই নয়। দ্রুতগতি সম্পন্ন ইলেকট্রনের সহসা ধাতব কঠিন পদার্থের আঘাতে করলে এই এক্স রে উৎপন্ন হয়। গ্যাস নল পদ্ধতি, গ্যাস টিউব, কুলিজ নল পদ্ধতি এবং বিট্রান্ট পদ্ধতি, অর্থাৎ গ্যাস নল পদ্ধতি, গ্যাস টিউব, কুলিজ নল পদ্ধতি এবং টিট্রান্ট পদ্ধতি। গ্যাস পদ্ধতি। গ্যাস নল একটি বিশেষ ধরনের ক্ষরণ নল। ক্যাথোড রশ্মির সম্মুখে উচ্চ গলনাঙ্ক বিশিষ্ট উচ্চ আণবিক ওজন বিশিষ্ট ধাতু যেমন টাংস্টন, প্লাটিনাম, মলিবডেনাম ইত্যাদি তৈরির তড়িৎদ্বার টি আছে। এর নাম অ্যান্টি ক্যাথোড। এর টার্গেট রশ্মি ক্যাথোড 45 ডিগ্রি কোণে অবস্থান করে, ক্যাথোডের সাথে 45 কোণে অবস্থান করে। ক্যাথোড টার্গেটের বাইরে দিয়ে সংযুক্ত থাকে, এর ফলে কোণ স্থির থাকে। চাপ কম রাখা হয়, কারণ ইলেকট্রন ক্যাথোড থেকে অ্যানোডে আনার সময় বায়ুর অণুগুলোর সাথে সংঘর্ষের ফলে অ্যানোড পৌঁছাতে অসুবিধা না হয়। এক্স রে উৎপাদনের জন্য বর্তমানে কিনোট্রন, বিটাট্রন ইত্যাদি আধুনিক যন্ত্র আবিষ্কৃত হয়েছে, তবে সব যন্ত্রের মূলনীতি একই। এক্ষেত্রে এক্স রে ও দৃশ্যমান আলোকের পার্থক্য। এক্স রে একটি তড়িৎচুম্বকীয় তরঙ্গ, দৃশ্যমান রশ্মি একটি তড়িৎচুম্বকীয় তরঙ্গ। এদের মধ্যে তুলনা। এক্স রে রশ্মি কণাধর্ম প্রদর্শন করে, দৃশ্যমান রশ্মি কণাধর্ম প্রদর্শন করে। কণা রশ্মি তড়িৎ ক্ষেত্র বা চুম্বকীয় দ্বারা বিক্ষিপ্ত হয় না। দৃশ্যমান আলোক রশ্মি তড়িৎ বা তড়িৎচুম্বক দ্বারা বিক্ষিপ্ত হয় না।
এক্স রে রশ্মি 3 10 8 ms inverse বেগে চলে। দৃশ্যমান আলোক রশ্মি 3 10 8 ms inverse বেগে চলে। এক্স রে রশ্মি দ্বারা প্রতিফলন, প্রতিসরণ, ব্যতিচার, অপবর্তন, সমাবর্তন ঘটানো সম্ভব। দৃশ্যমান আলো দ্বারা প্রতিফলন, প্রতিসরণ, ব্যতিচার, অপবর্তন, সমাবর্তন ঘটানো সম্ভব। দৃশ্যমান এক্স রে রশ্মি ফটোগ্রাফিক প্লেটে প্রভাবিত করতে পারে। দৃশ্যমান আলোক রশ্মি ফটোগ্রাফিক প্লেটকে প্রভাবিত করতে পারে। এক্স রে রশ্মির তরঙ্গ 10 9 মিটার থেকে 10 11 মিটারের মধ্যে, দৃশ্যমান আলোক রশ্মি তরঙ্গ 10 7 মিটারের কম। এক্স রে রশ্মির কম্পাঙ্ক অনেক বেশি, দৃশ্যমান আলোর আলোক রশ্মি কম। এক্স রে রশ্মির ভেদন ক্ষমতা অনেক বেশি, দৃশ্যমান আলোক রশ্মির ভেদন ক্ষমতা নেই। এক্স রে রশ্মির গ্যাসকে আয়নিত করতে পারে, দৃশ্যমান আলোক আয়নীকরণ ক্ষমতা নেই। এক্স রে রশ্মি বস্তুকে দৃশ্যমান করে না, আর দৃশ্যমান আলোক রশ্মি বস্তুকে দেখতে সাহায্য করে। অনুধাবন কাজ। উচ্চ গতিসম্পন্ন ইলেকট্রন ধাতুর ওপর আপতিত হলে ওই ধাতু থেকে এক্স রশ্মি নির্গত হয়। আপতিত ইলেকট্রন কী ঘটে? উচ্চ গতিসম্পন্ন ইলেকট্রন ধাতুর উপর আপতিত হলে ওই শক্তি এক্স রশ্মিতে রূপান্তরিত হয়, কেননা ধাতুর এক্স নলি ক্যাথোড রশ্মি হওয়ায় ইলেকট্রনের সরাসরি ধাতু কর্তৃক শোষিত হয়। এক্স রে রশ্মির ধর্ম, প্রপার্টিস অফ এক্স রে। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার সাহায্যে এক্স রে নিম্নলিখিত ধর্মগুলো আবিষ্কৃত হয়েছে। এক্স রে সরল রেখায় গমন করে। এক্স রে অদৃশ্য। আলোক সাধারণ আলো রেটিনায় পড়লে দৃশ্য অনুভূতি জাগায়, কিন্তু এদের ক্ষেত্রে এমন হয় না। দুটি তড়িৎচুম্বকীয় আর তরঙ্গ। এর তরঙ্গ দৈর্ঘ্য সাধারণ তরঙ্গ দৈর্ঘ্যের অপেক্ষা ছোট। সাধারণ আলোক তরঙ্গ দৈর্ঘ্য 10 -7 মিটার বা 1000 আর্মস্ট্রং, কিন্তু এর তরঙ্গ 10 -10 অথবা 1 আর্মস্ট্রং। আলো সমবেগে অর্থাৎ 3 10 8 ms inverse 1 বেগে গমন করে। এর ভেদন ক্ষমতা অত্যধিক। ফটোগ্রাফিক প্লেটের ওপর প্রতিক্রিয়া আছে। এটি প্রতিবাহ সৃষ্টি করে। এটি বিদ্যুৎ এবং চৌম্বক ক্ষেত্রের দ্বারা বিক্ষিপ্ত হয় না, সুতরাং এর কোনো চার্জ নেই। গ্যাসের মধ্যে দিয়ে যাওয়ার সময় এটি গ্যাসকে আয়নিত করে। এটি আলোক শক্তি বিদ্যুৎ ক্রিয়া প্রদর্শন করে, অর্থাৎ কোনো ধাতব পদার্থে আপতিত হলে তা হতে ইলেকট্রন নির্গত হয়। সাধারণ আলোর ন্যায় প্রতিফলন, ব্যতিচার, প্রতিসরণ, অপবর্তন ও ব্যবর্তন ঘটে। এটি জীবন্ত কোষকে ধ্বংস করতে পারে। এর প্রভাবে জীবকোষের জিন চারিত্রিক গুণাবলীর পরিবর্তন ঘটে। চামড়ার ওপর অনেকক্ষণ ধরে এটি আপতিত হলে শরীরের ক্ষতি সাধন করে। তখন এটি রক্তের শ্বেত কণিকা ধ্বংস করে। এক্স রে রশ্মির তীব্রতা ব্যস্তানুপাতিক সূত্র মেনে চলে। এক্স রের ব্যবহার। আধুনিক বিজ্ঞানের জগতে এক্স রে এর ব্যবহার দুটি অমূল্য অবদান। এই নিম্নে এক্স রে এর বিভিন্ন প্রয়োগের বিবরণ দেওয়া হলো। এক্স রে ক্ষেত্রে পরীক্ষার শরীরের কোনো অংশের হাড় স্থানচ্যুত হলে, হাড় ভেঙে গেলে বা শরীরের যে কোনো অংশে অবাঞ্ছিত কোনো বস্তু প্রবেশ করলে এক্স রে দ্বারা তা ধরা যায়। দাঁতের ক্ষয় এবং দাঁতের গোড়ায় ক্ষত নির্ণয়ে এক্স রে ব্যবহার করা হয়। আলসার, ক্যান্সার, টিউমার, যক্ষ্মা প্রভৃতি রোগ নির্ণয়ে এক্স রে সাহায্য করা যায়। এক্স রে ছাড়াও জীবকোষের ধ্বংসের কাজে এক্স রে ব্যবহার করা হয়। গোয়েন্দা বিভাগে কোনো কঠোর বাক্স বা চামড়ার থলের মধ্যে লুকানো বিস্ফোরক, আগ্নেয়াস্ত্র বা নিষিদ্ধ দ্রব্য থাকলে এক্স-রে এর সাহায্যে তা নির্ণয় করা যায়। তাছাড়াও কোনো দুষ্কৃতকারীর পেটে সোনা, রূপা, মুক্তা প্রভৃতি মূল্যবান বস্তু থাকলে তা এক্স-রের সাহায্যে চিহ্নিত করা যায়। শিল্পক্ষেত্রে কোনো ধাতব পাতের অভ্যন্তরে কোনো ফাটল নির্ণয়ের জন্য, প্রকৃত ও নকল হীরার মধ্যে পার্থক্যের জন্য, খনির মধ্যে মুক্তার অবস্থান জানার জন্য ইত্যাদির জন্য এক্স-রে ব্যবহার করা হচ্ছে। ব্যবসায় আমেরিকা, ইংল্যান্ড অন্যান্য দেশগুলোতে লজেন্স, টফি ইত্যাদি মিশ্রিত করে এর বাইরের বিপদ থেকে দূর করতে, সুনাম অক্ষুণ্ণ রাখতে ব্যবসায় ব্যবহার করা হয়। পরীক্ষাগারে পরমাণুর গঠন, কেলাস গঠন ও অন্যান্য বৈজ্ঞানিক গবেষণায় এক্স-রে ব্যবহার করা হয়। এক্স-রে রশ্মি আহিত কণা নয়, তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। তাই তড়িৎ ও চুম্বক ক্ষেত্রে এর রশ্মি বিক্ষিপ্ত হয় না। 8.13 ফটোতড়িৎ ক্রিয়া। এক্ষেত্রে দেখা যায় ফটো এফেক্ট বলে। ধাতব পদার্থ হতে নির্গত ইলেকট্রনকে বলা হয় ফটো ইলেকট্রন বা আলোক electron. Sodium, potassium, caesium, lithium, rubidium প্রভৃতি ক্ষারধর্মী পদার্থের উপর দৃশ্যমান আলোক আপতিত হলে অধিক পরিমাণে ফটো ইলেকট্রন নির্গত হয়, অর্থাৎ ক্ষারধর্মী পদার্থের আলোক তড়িৎ সংবেদনশীলতা বেশি। তবে এক্স-রে বা গামা রশ্মির প্রভাবে সব ধাতব পদার্থে আলোক তড়িৎ ক্রিয়া পরিলক্ষিত হয়। ধাতব পদার্থের উপর উপযুক্ত কম্পাঙ্ক বা তড়িৎ দৈর্ঘ্যের আলোক আপতিত হলে ওই পদার্থ হতে ইলেকট্রন নির্গত হয়। আলোক তড়িৎ ক্রিয়ার আবিষ্কার। 1873 খ্রিস্টাব্দে ডাব্লিউ স্মিথ নামক একজন টেলিফোন অপারেটর আলোক তড়িৎ ক্রিয়া আবিষ্কার করেন। ট্রান্স আটলান্টিক কেবল এর বৈদ্যুতিক রোধ পরিমাপের যন্ত্রে তিনি সেলিনিয়াম রোধক ব্যবহার করেন। পরীক্ষাকালে তিনি লক্ষ্য করেন সূর্য আলোক রোধকের উপর আপতিত আলোক বর্তনীর বিদ্যুৎ প্রবাহ অনেকাংশে বৃদ্ধি পায়। 1887 খ্রিস্টাব্দে বিজ্ঞানী হার্টজ লক্ষ্য করেন দুটি বিদ্যুদ্বারের মধ্যবর্তী ফাঁকে বা ঋণ তড়িৎদ্বারের মধ্যে অতিবেগুনি আপতিত রশ্মি আপতিত হলে এদের মধ্যে স্ফুলিঙ্গ চলতে থাকে। 1888 খ্রিস্টাব্দে হলওয়াচ আপতিত হলে দুটি চার্জ হয়ে আপতিত হলে তা দ্রুত অচার্জিত হয়ে পড়ে এবং ঋণাত্মক চার্জ পাত্র আপতিত হলে সংঘটিত হয় না। 1899 খ্রিস্টাব্দে জে থমসন এবং 18 সালে লিনার্ড প্রমাণ করেন যে আলোকের প্রভাবে ধাতব পাত হতে নির্গত কণাগুলো ইলেকট্রন ছাড়া আর কিছুই নয়। রশ্মি প্রবাহের মাত্রা আপতিত আলোক তীব্রতার উপর নির্ভর করে। এক্ষেত্রে রয়েছে সম্পৃক্ত প্রবাহ। ভি এর মান যথেষ্ট বেশি হলে বৈশিষ্ট্য রেখা আনুভূমিক হয় এবং VI electron গ্রহণ করেছে। আপতিত আলোকরশ্মির তীব্রতা প্রবাহ এবং নিবৃত্তি বিভব।
তারপর হচ্ছে প্রারম্ভিক সূচন কম্পাঙ্ক, নিবৃত্তি বিভব এবং কার্যাপেক্ষ। প্রারম্ভিক সূচন কম্পাঙ্ক, প্রত্যেক ধাতুর ক্ষেত্রে একটি ন্যূনতম কম্পাঙ্ক আছে, যার চেয়ে কম কম্পাঙ্ক আলো ওই চার্জের থেকে ইলেকট্রন নির্গত হতে পারে না। ওই ন্যূনতম কম্পাঙ্ককে ওই ধাতব প্রারম্ভ সূচন কম্পাঙ্ক বলে। সূচন কম্পাঙ্ক ভি সমান WH, এখানে ভি সমান কার্যাপেক্ষ, এইচ সমান প্লাঙ্কের ধ্রুবক। নিবৃত্তি বিভব, ক্যাথোড প্লাঙ্কের সাপেক্ষে অন্যান্য প্লেটে যে ন্যূনতম ঋণ বিভব দিলে আলোক তড়িৎ প্রবাহ সদ্য বন্ধ হয়ে যায়, সেই বিভবকে নিবৃত্তি বিভব বলা হয়। কার্যাপেক্ষ, কোনো ধাতব পৃষ্ঠ হতে শূন্য বেগ সম্পন্ন ইলেকট্রন নির্গত করতে যতটুকু শক্তির প্রয়োজন হয় তাকে ধাতুর কার্যাপেক্ষ বলে। কার্যাপেক্ষ W সমান HB, এখানে এ সমান প্লাঙ্কের ধ্রুবক, ভি সমান ফোটনের কম্পাঙ্ক। আলোক তড়িৎ ক্রিয়ার বৈশিষ্ট্য, Characteristics of photo electric effect. আলোক তড়িৎ ক্রিয়া নিম্নলিখিত বৈশিষ্ট্য রয়েছে। আলোক তড়িৎ ক্রিয়া একটি তাৎক্ষণিক ঘটনা যা আলোক রশ্মি আপতিত হওয়ার সঙ্গে সঙ্গে ইলেকট্রন নির্গত হয়। আলোক রশ্মি আপতিত ইলেকট্রনের নিঃসরণের মধ্যে সময়ের ব্যবধান 10⁹ সেকেন্ড বা তারও কম। প্রত্যেক ধাতু হতে আলোক ইলেকট্রন নির্গমনের জন্য আপতিত রশ্মির ন্যূনতম কম্পাঙ্ক যায়, যার নাম প্রারম্ভ কম্পাঙ্ক। আলোক তড়িৎ ক্রিয়ার বৈশিষ্ট্য। আলোক তড়িৎ নিম্নলিখিত বৈশিষ্ট্য রয়েছে। আলোক তড়িৎ ক্রিয়া একটি তাৎক্ষণিক ঘটনা, অর্থাৎ আলোক পতিত হওয়ার সঙ্গে সঙ্গে এটি ইলেকট্রন নির্গত হয়। আলোক রশ্মি আপতিত ও নিঃসরণের মধ্যে সময়ের ব্যবধান 10⁹ সেকেন্ড বা তারও কম। প্রত্যেক ধাতু হতে আলোক ইলেকট্রন নির্গমনের জন্য আপতিত রশ্মির ন্যূনতম কম্পাঙ্ক থাকে, যার নাম প্রারম্ভ কম্পাঙ্ক। বিভিন্ন ধাতু হতে প্রারম্ভ কম্পাঙ্ক ভিন্ন। আলোক ইলেকট্রনের বেগ কোনো নির্দিষ্ট শীর্ষ মানের ওপর হতে পারে। আলোক ইলেকট্রনের সর্বোচ্চ গতিবেগ আপতিত রশ্মির কম্পাঙ্কের সমানুপাতিক। আলোক ইলেকট্রন নির্গমনের হার আপতিত আলোকের প্রাবল্যের সমানুপাতিক। আলোক তড়িৎ নির্গমনের সূত্রাবলী। প্রথম সূত্র, আলোক তড়িৎ নির্গমন একটি তাৎক্ষণিক ঘটনা, অর্থাৎ আলোক তড়িৎ পতন এবং অ্যানোডে ইলেকট্রন নির্গমনের সময়ের হার যদি থাকে তবে সেটা অবশ্যই 10³ 10⁻⁹ সেকেন্ডের কম। দ্বিতীয় সূত্র, প্রতিটি আলোক নির্গমনের ক্ষেত্রে আপতিত আলোক রশ্মি একটি নির্দিষ্ট ন্যূনতম কম্পাঙ্ক রয়েছে যা প্রারম্ভ কম্পাঙ্ক। তৃতীয় সূত্র, আপতিত আলোক কম্পাঙ্ক প্রারম্ভ কম্পাঙ্ক অপেক্ষা অধিক হলে আলোক তড়িৎ প্রবাহের মাত্রা আপতিত কম্পাঙ্কের প্রাবল্যের সমানুপাতিক, অর্থাৎ আই সমানুপাতিক আই। চতুর্থ সূত্র, এখানে আই সমান আই হলো তড়িৎ প্রবাহ, আই সমান আলোকের প্রাবল্য। চতুর্থ সূত্র, আলোক ইলেকট্রনের গতিবেগ তথা গতিশক্তি আপতিত আলোকের প্রাবল্যের ওপর নির্ভর করে না, বরং আপতিত আলোকের কম্পাঙ্ক এবং নিঃসরক বা নির্গমনের প্রকৃতির ওপর নির্ভর করে। 1905 খ্রিস্টাব্দে বিখ্যাত বিজ্ঞানী আইনস্টাইন আলোক তড়িৎ ক্রিয়ার জন্য প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব প্রয়োগ করেন। ন্যূনতম বন্ধন শক্তি এইচকে বলা হয় কার্যাপেক্ষ এবং ডাব্লিউ পদার্থের জন্য বিভিন্ন মানের হয়। সমীকরণ হলো আইনস্টাইনের আলোক তড়িৎ সমীকরণ। সংজ্ঞা: কোনো ধাতব পৃষ্ঠ হতে শূন্য বেগ সম্পন্ন ইলেকট্রন নির্গত করতে যতটুকু শক্তির প্রয়োজন হয় ওই ধাতুকে কার্যাপেক্ষ বলে। আলোক তড়িৎ ক্রিয়া উৎপন্ন ইলেকট্রনের গতিশক্তি আপতিত ফোটনের চেয়ে কম হয় কেন?
আলোক তড়িৎ ক্রিয়ায় উৎপন্ন ইলেকট্রনের গতিশক্তি আপতিত ফোটনের চেয়ে কম হওয়ার সম্ভাবনা খুবই প্রবল। এর কারণ হলো ইলেকট্রনগুলো অবমুক্ত হওয়ার সাথে সাথে ধাতুর প্রসেসের মধ্যে দিয়ে কখনো গতিপ্রাপ্ত হয়, তখন অণু পরমাণুগুলোর অবস্থানের দরুন কম বেশি বাধা পায় বা বৈদ্যুতিক রোধের সম্মুখীন হয়। এই সমীকরণকে আইনস্টাইনের ফটোতড়িৎ ক্রিয়ার সমীকরণ বলে, যেটি হলো ½ mv² সমান hv/W0। আইনস্টাইনের আলোক তড়িৎ সমীকরণের সাহায্যে আলোক তড়িৎ ক্রিয়ার বিভিন্ন বৈশিষ্ট্যের ব্যাখ্যা ফটো ইলেকট্রিক ক্রিয়ার ফলাফল বর্ণনা করা হলো। এই তত্ত্ব অনুসারে যে কোনো বিকিরণ অসংখ্য ফোটনের সমষ্টি, যার প্রত্যেকের শক্তি হলো hv। আলোক তীব্রতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে ফোটনের শক্তি বৃদ্ধি পায় এবং তড়িৎ প্রবাহ বৃদ্ধি পায়। এক্ষেত্রে W0 hv একটি ধ্রুব সংখ্যা। আর তৃতীয় নাম্বারটি হলো এই তত্ত্ব অনুযায়ী ফোটন এক ইলেকট্রনের মধ্যে সংঘর্ষ ইলেকট্রনের গৃহীত শক্তির ভাগ অন্য শক্তি ইলেকট্রনকে দেয় না। আলোক কম্পাঙ্ক ভি এর মান ক্রমশ হ্রাস পেতে থাকলে ইলেকট্রনের বেগ বৃদ্ধি পায় এবং এটি ন্যূনতম কম্পাঙ্ক hv এর বেগ শূন্য হয়। এক্ষেত্রে ধাতু ও কার্যাপেক্ষ caesium 2.14, potassium 2.30, sodium 2.75, silver 4.74, তামা 4.94, সোনা 5.61, প্লাটিনাম 5.65। আপতিত আলোক তরঙ্গ হ্রাস পেলে নির্গত আলোক ইলেকট্রনের বেগের ওপর ইহা কী প্রভাব ফেলবে? আইনস্টাইনের সমীকরণে দেখা যায় আপতিত আলোক ক্রমতরঙ্গ বৃদ্ধি পেলে নিঃসৃত আলোক ইলেকট্রনের বেগ বৃদ্ধি পাবে। এক্স-রে রশ্মি উৎপাদন ও আলোক তড়িৎ ক্রিয়ার সাহায্যে ইলেকট্রন উৎপাদন ও তার পরস্পর বিপরীত প্রক্রিয়া। উচ্চ গতিসম্পন্ন ইলেকট্রন যখন ধাতব লক্ষ্যবস্তুর ওপর আপতিত হয় তখন এক্স-রে রশ্মি উৎপন্ন হয়। প্রক্ষান্তরে আলোক তড়িৎ ক্রিয়া আলোক সংবেদী ধাতব পৃষ্ঠের উপযুক্ত কম্পাঙ্কের আলোক পতিত হলে ইলেকট্রন নিঃসৃত হয়। সুতরাং এক্স রশ্মি উৎপাদনের ক্ষেত্রে ইলেকট্রন শক্তি আলোক কণা উৎপন্ন করে, অপরদিকে আলোক নিঃসৃত ক্রিয়ার ফোটনের সৃষ্ট শক্তি ধাতু থেকে ইলেকট্রন নিঃসরণ ঘটায়। এই দুই প্রক্রিয়া পরস্পর বিপরীত। আলোক তড়িৎ কোষ। আলোক তড়িৎ ক্রিয়া কাজে লাগিয়ে ব্যবস্থার সাহায্যে আলোক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তর করা যায়, তাকে আলোক তড়িৎ কোষ বলে। আলোক তড়িৎ ক্রিয়ার ব্যবহার। আলোক শক্তি তড়িৎ ক্রিয়ার বহুবিধ গুরুত্বপূর্ণ ব্যবহার রয়েছে, যেমন স্বয়ংক্রিয় সুইচ হিসেবে, টেলিভিশন সম্প্রচারে, সিনেমা ফিল্মের শব্দ পুনঃপ্রচারে, সৌর ব্যাটারিতে, ফটোমিটিতে ইত্যাদিতে। মহাকাশযানে প্রয়োজনীয় বিদ্যুৎ শক্তি প্রধানত সৌর কোষ থেকে পাওয়া যায়। আলোক তড়িৎ কোষকে তড়িৎ চোখ বলা হয় কেন? কোনো শপিং মল, স্টেডিয়াম, অডিটোরিয়াম কতজন দর্শক বা ক্রেতা ঢুকেছেন তা বের হওয়ার গণনার জন্য স্বয়ংক্রিয় যন্ত্রে আলোক তড়িৎ কোষ ব্যবহৃত হয়। বাসাবাড়ি, অফিস আদালত, ব্যাংক ইত্যাদিতে তস্কর সংকেত, বার্গলার অ্যালার্মস যন্ত্রে আলোক শক্তি কোষ ব্যবহার করা হয়। এক্ষেত্রে আলোক তড়িৎ কোষ তড়িৎ চোখ আই বলা হয়। ডি ব্রগলি বস্তু তরঙ্গ। শক্তি বা বিকিরণ ছিন্নায়িত অর্থাৎ শক্তি গুচ্ছ আকারে, প্যাকেট আকারে, কণা আকারে নিঃসৃত হয়।
1924 খ্রিস্টাব্দে ফরাসি বিজ্ঞানী লুইস দি ব্রগলি এর মতবাদ প্রচার করেন। তিনি উল্লেখ করেন, পদার্থ যা অণু, পরমাণু, ফোটন, নিউট্রন ও ইলেকট্রন প্রভৃতি ভিন্ন ভিন্ন কণার সমন্বয়ে গঠিত নিশ্চয়ই কোনো উপযোগী উপস্থিতির প্রভাবে তরঙ্গ প্রদর্শন করে। এক কথায় বলা যায়, পদার্থের ঠিক তরঙ্গের মতোই দ্বৈত প্রকৃতি রয়েছে। এক কথায় বলা যায়, পদার্থেরও ঠিক তরঙ্গের মতোই দ্বৈত প্রকৃতি রয়েছে। এখানে সংজ্ঞা: প্রত্যেকটি চলমান পদার্থ কণার সাথে একটি তরঙ্গ যুক্ত থাকে। আবিষ্কারকের নাম অনুসারে এই তরঙ্গ দ্বি ব্রগলি বস্তু তরঙ্গ নামে পরিচিত এবং এই তরঙ্গ তরঙ্গ দৈর্ঘ্য দ্বি ব্রগলি তরঙ্গ, দ্বি ব্রগলি ওয়েভলেন্থ বলে। অনুসন্ধান করো তড়িৎ কণিকা তরঙ্গ কি চুম্বক তড়িৎ চুম্বক তরঙ্গ। কণিকা তরঙ্গ চুম্বকীয় তরঙ্গ নয়, কারণ তরঙ্গ সম্পন্ন আধান থেকে তড়িৎচুম্বকীয় তরঙ্গের উৎপত্তি ঘটে, কিন্তু কণিকা তরঙ্গের সঙ্গে তড়িৎগ্রস্ত আধানের কোনো সম্পর্ক নেই। অর্থাৎ কণিকা তরঙ্গ চুম্বক তরঙ্গ নয়, কারণ তরঙ্গ সম্পন্ন আধান থেকে তড়িৎ চুম্বকের উৎপন্ন হয়। তরঙ্গ কণার দ্বৈততা। এক্ষেত্রে পরীক্ষাভেদে বিকিরণ কখনো তরঙ্গের মতো আবার কখনো কণার মতো আচরণ করে। অর্থাৎ বিকিরণের দুটি রূপ রয়েছে, তরঙ্গ রূপ এবং কণারূপ। সুতরাং তরঙ্গরূপ এবং কণারূপ পরস্পর বিরোধী নয় বরং মুদ্রার এপিঠ ওপিঠের মতোই পরস্পরের পরিপূরক। একেই তরঙ্গ কণিকা দ্বৈততা বলে। তরঙ্গ কণা দ্বৈততা হলো এমন একটি ধারণা যা উল্লেখ করা হয়েছে সকল শক্তি তরঙ্গ সদৃশ এবং কণা সদৃশ উভয় ধর্ম প্রদর্শন করে। ইহাই তরঙ্গ কণার দ্বৈততা। কণা তরঙ্গ তড়িৎ চুম্বক তরঙ্গ নয়। দশা বেগ। তরঙ্গের দশা সময়ের সাথে যে হারের পরিবর্তন হয় তাকে দশা বেগ বলা হয়। দশা বেগ কণার বেগ এমনকি আলোর বেগ অপেক্ষা বেশি। 8.15 কম্পটন ক্রিয়া। এক্ষেত্রে বিজ্ঞানী কম্পটন 1915 খ্রিস্টাব্দে প্রস্তাব করেন, কোনো শক্তিশালী ফোটনের সঙ্গে পদার্থের কণিকা ইলেকট্রন সংঘর্ষ ঘটলে ফোটন ইলেকট্রন কেন্দ্র শক্তি প্রদান করে, ফলে ফোটন নিজস্ব শক্তি কিছু পরিমাণ হ্রাস পায়। এভাবে ফোটন নিজস্ব শক্তি ব্যয়ের ফলে বিক্ষিপ্ত ফোটনের শক্তি আপতনের ফোটনের চেয়ে কম হয়। সংজ্ঞা: উচ্চ শক্তি সম্পন্ন ফোটন যখন কোনো লক্ষ্যবস্তু যেমন ইলেকট্রনের সংঘর্ষে লিপ্ত হয়, বিক্ষিপ্ত হয়, তখন বিক্ষিপ্ত ফোটনের তরঙ্গদৈর্ঘ্য আপতিত ফোটনের তরঙ্গদৈর্ঘ্যের চেয়ে বেশি হয়। এই ঘটনাকে কম্পটন ক্রিয়া বা কম্পটন প্রভাব বলে। কার্বন, অ্যালুমিনিয়াম প্রভৃতি হালকা মৌলিক পদার্থের ইলেকট্রন দ্বারা একবর্ণী এক্স-রে রশ্মি বিক্ষিপ্ত হলে নিক্ষিপ্ত রশ্মির ভেতরে আপতিত তরঙ্গদৈর্ঘ্য ছাড়াও কিছু পরিবর্তিত তরঙ্গদৈর্ঘ্য এক্স-রে রশ্মি পাওয়া যায়। এই পরিবর্তিত তরঙ্গদৈর্ঘ্যগুলি প্রাথমিক এক্স-রে রশ্মি তরঙ্গ অপেক্ষা দীর্ঘ হয়। ইলেকট্রনের তরঙ্গ দৈর্ঘ্যের পরিবর্তনে 0.02468 আর্মস্ট্রং বলতে বোঝায় ইলেকট্রনের সাথে কোনো ফোটনের সংঘর্ষ হলে এর তরঙ্গদৈর্ঘ্য সর্বোচ্চ 0.02468 আর্মস্ট্রং পরিমাণ বৃদ্ধি পায়। হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি। কোনো কণার অবস্থান ও ভরবেগের যুগপৎভাবে সঠিকভাবে পরিমাপ করা যায় না। এটি হলো হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি। পরমাণুর নিউক্লিয়ার ব্যাস 10⁻¹৪ প্রায়। সুতরাং ইলেকট্রন নিউক্লিয়াস অভ্যন্তরে বদ্ধ থাকতে হলে এ আধানের নিশ্চয়ই 2 × 10⁻¹৪ এর অধিক হবে না।
অর্থাৎ এটির দৈর্ঘ্য 2 × 10⁻¹৪ এর বেশি হবে না, এটি পরমাণুর ব্যাসার্ধ। ইলেকট্রন নিউক্লিয়াসের অভ্যন্তরে থাকতে হলে একে 23.93 MeV শক্তিধারী হতে হবে। কিন্তু পরীক্ষাগত ফলাফল থেকে দেখা যায় যে ইলেকট্রনের শক্তি 4 MeV এর বেশি হয় না, সুতরাং নিউক্লিয়াসের অভ্যন্তরে ইলেকট্রন থাকতে পারে না।